আমি 2 লাখ লোক নিয়ে যাব। ও যদি 1 লাখ আনে, আমি 2 লাখ লোক নিয়ে আসবো। আমি ওকে ধরে ধোপার কাপড় কাচবো। এখন সিবিআই ফাজলামি হয়ে গেছে। সিবিআই আসছে, লোকে বলবে সিবিআই আসুক আমি চা খাইয়ে দেবো, এরকম টাইপের ব্যাপার হয়ে গেছে। এই সারা পৃথিবী জুড়ে একটা আন্দোলন, জল ঢেলে দিল সিবিআই। আমি হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী, এরা যা যা পাপ করে গেল এই পাপের প্রায়শ্চিত্ত এদের এই জীবদ্দশাতেই করে যেতে হবে। এসআইআর তো একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাই তো? তো ওয়ার্ডটার মধ্যেই তো বলা আছে what it is, এটা না হওয়ার কোনো কারণ নেই তো, হওয়া তো উচিতই। Because আমাদের দেশটা এত একটা বড় দেশ, তার জনসংখ্যা এত বেশি, এত লোক, এত জনমানব এখানে, সেখানে তো একটা হিসেব থাকা দরকার। তুমি আছো, তোমার পরিবারে কে আছে, আমি আছি, আমার পরিবারে কে আছে, কে কোথা থেকে আসছে, এইটা তো লাগামহীন একটা দেশ চলতে পারে না। আর বাইরে এসব জিনিস অত্যন্ত কন্ট্রোল। ওখানে এসআইআর নামটাই এইখানে এসে প্রথম এইটা শুনলাম, এটা আমি শুনিনি সত্যি আগে। আর গত ওই লাস্ট বোধহয় কবে 2002-তে হয়েছিল, তখন তো আমি দেশে ছিলাম না। কাজে এসআইআর হওয়া উচিত এবং সবাইরই বলা উচিত যে এসআইআর হওয়া উচিত, কারণ বিদেশি লোক ঢুকে রয়েছে, নানা রকম ডেঞ্জারাস পরিবেশ আমাদের, এক পাশে পাকিস্তান, এক পাশে বাংলাদেশ, ওদিকে চায়না, প্রত্যেকে আমাদের শত্রু, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখা যাচ্ছে আমেরিকাও শত্রু, তা আমরা অন্যের লোক থাকতে দেবো কেন? আমাদের নিজেদের লোক থাকবে, আমরা নিজেরা থাকবো, এটা আমাদের দেশ, এটা হিন্দুস্তান, এটা ভারতবর্ষ, এতে অসুবিধে কী আছে? যার অসুবিধা সে অন্য দেশে চলে যাবে, আর যার অসুবিধা আছে এই দেশীয় হয়ে তাদের কোনো স্বার্থ আছে বা ধান্দা আছে, সেই স্বার্থটা তাদের এখন ঘা পড়েছে বলে তারা চেঁচামেচি করছে।
এবং এই এসআইআর যখন মানে প্রথম থেকে শুরু হয়েছিল, প্রথম থেকেই রাজ্য সরকার এসআইআর এর ডেড এগেনস্টে ছিল এবং অবশেষে যখন এ রাজ্যে কবে থেকে এসআইআর হবে, শুরু হবে, তার নির্ঘণ্ট ঘোষণা করা হয়ে গেল, তখন বলা হচ্ছে প্রায় হুমকির সুরে যে যদি একজনও বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে নাকি দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশন 1 লাখ লোক নিয়ে ঘেরাও করা হবে ইত্যাদি ইত্যাদি।
আমি 2 লাখ লোক নিয়ে যাব, ও যদি 1 লাখ আনে আমি 2 লাখ লোক নিয়ে আসবো। এটা কোনো পাগলের প্রলাপ হলো, তাই না? এখানে এসআইআর হচ্ছে, স্বার্থে ঘা না পড়লে চিৎকার চেঁচামেচির কি আছে? আগে হয়েছে, এখন টোন ডাউন করতে বাধ্য হয়েছে। আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের অনেক আগেই স্ট্রং হওয়া উচিত ছিল। আমাদের পাসপোর্ট সিস্টেম কেন থাকবে না, আমাদের ভিসা সিস্টেম কেন থাকবে না? ইন্ডিয়া কি এটা ধর্মশালা নাকি? যে আসবে সে থেকে যাবে, যে আসবে সে 10টা বাচ্চা পয়দা করে আমাদের ক্রাইসিস সৃষ্টি করবে। এবং যারা বাইরে থেকে এসে দেখা যায়, এসে এখানে সেটেল করার চেষ্টা করে, তাদের দেখা যায় এটা বেশিরভাগই অশিক্ষিত। আমি তাদের টাকা পয়সা নিয়ে ছোট করছি না, কিন্তু এদের টেন্ডেন্সিটা হচ্ছে অনেক বড় একটা পরিবার করে একটা ক্যাওস সৃষ্টি করা। এই যে করতে করতে সারিয়া ল চেয়ে বসলো, বাংলাদেশ করে দেবো, এই ধরনের কথাগুলো মানে একদমই এন্টারটেন করা উচিত ছিল না। আমার মনে হয় it is very late যে এতদিন বাদে এসআইআর হচ্ছে, but it's better late than never.
আজকে যে পরিস্থিতি আমাদের রাজ্যে তৈরি হয়েছে, গোটা দেশে তৈরি হয়েছে, আমরা বিহারে দেখেছি এসআইআর এর পর কত নাম বাদ গেছে এবং সেরকমভাবেই বলা হচ্ছে যে আমাদের রাজ্যেও যদি এসআইআর হয় প্রায় 1 কোটির কাছাকাছি নাম বাদ যাবে। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ভোটার লিস্টে নাম তোলার জন্য কীরকম তাড়াহুড়ো শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে। ফলে সেক্ষেত্রে যে এখানে অবৈধ লোকজন অনেক বেশি রয়েছে যারা ভোটার লিস্টে নাম তোলেনি, এই ধারণাটা বা এই সন্দেহটা আরও বেশি ঘনীভূত হচ্ছে। এখন এসআইআর এর আবহে যেভাবে তৃণমূল এসআইআর এর বিরুদ্ধে প্রচার চালাচ্ছে, আপনার কি মনে হয় যে এখানে একটা রাজনৈতিক দাঙ্গা বা এখানে একটা হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে যাওয়া বা একটা অশান্ত পরিস্থিতি তৈরি হয়ে যাওয়া খুব একটা মানে একটা অপ্রীতিকর ঘটনাও ঘটে যেতে পারে, এতে কোনো সন্দেহ আছে আপনার?
আমার মনে হয় তৃণমূলের এখন যে অবস্থা, ওদের ক্যাওস করা বা দাঙ্গা করা, অশান্তি করা ছাড়া আর কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। ওইটাই করবে, and they are known for it, তাই না? ওরা তো যখন সে গাড়ির বনেটের ওপর উঠে নাচা, কে নেচেছে? কিন্তু যে নেচেছে, যে আক্রমণ করেছে রাইটার্স বিল্ডিং, সে করেছে, যারা করেছে, ওদের এটা নেচার, এটা ওদের ট্রেন্ড, করলে আবার করবে। তবে বিহারে কোনো প্রোটেস্ট হয়নি, অন্যান্য সব স্টেটে যেখানে যায় যেখানে এসআইআর হচ্ছে কেউ কিছু বলেনি। বিহারে কোটিখানেক নাম বা what ever সংখ্যাটা যাই হোক আমি জানি না, সেই সংখ্যা বাদ পড়ার পরে তো কেউ প্রোটেস্ট করেনি। প্রোটেস্ট করার কি আছে? ধরো না, আমার তো বাবা মারা গেছেন, আমার পিসিমা মারা গেছেন, আমার দাদু ঠাকুমা কেউ বেঁচে নেই, তো এই বাড়ি থেকে জ্যাঠা জেঠিমা সব মারা গেছেন, কেউ নেই, তা আমায় তো এই 20টা নাম বাদই দিতে হবে। এটা চমকানোর কিছু নেই, 20টা নাম বাদ গেল, এইটাই চমকানোর চেষ্টা করছে, কারণ ওরা ভয় পাচ্ছে। এই 20টা সকালবেলা ভোট ছটায় গিয়ে ছাপ্পা মেরে আসতো, সেটা এখন আর হবে না, ওইটা ভয় পাচ্ছে। এতে চেঁচামেচি করার কি আছে, এটা প্রোটেস্ট করারই বা কি আছে আমি জানি না। চক্রান্ত করে দেখো, ওরা একটা ক্যাওস করবেই, আর বিশেষ করে যখন বুঝবে হেরে যাচ্ছে, সে কারণ সিপিএমও করার চেষ্টা করেছিল, লাস্ট মোমেন্ট একটা মরণ কামতা সব জন্তুই দেয়, সেরকম দেবে।
তো আপনার মনে হয় যে এসআইআর এর পর যদি 26-এ ভোট যখন হবে তখন এর একটা খুব বড় প্রভাব তৃণমূলের ভোট ব্যাংকের ওপর পড়বে বলে মনে করছেন?
আমি তো স্ট্যাটিস্টিশিয়ান নই, আমার সত্যি সেরকম এক্সপিরিয়েন্সও নেই। আর আমি একটা জিনিস খুব মেনটেন করি, এটা আমি নিজের গর্ব করে বলছি, আমি যেটা জানি না সেটা নিয়ে কথা বলি না। এখন স্ট্যাটিস্টিক্স আমার জানা নেই, এখানে ভোটিং কিভাবে হয় আমি খুব একটা ওয়াকিবহল নই, তবে যা শুনেছি মুখে মুখে যা স্ট্যাটিস্টিক্স শুনেছি, বিজেপির নেতারা যা বলেছে, শুভেন্দুবাবুর কথাটাই আমি কোট করবো, উনি আমার মনে হয় উনি যথেষ্ট সেন্সিবল কথা বলেন, এবং সুকান্তবাবুর কথা আমি কোট করব। ওদের মুখে আমি যেটা শুনেছি কি একটা 44% কাইন্ড অফ একটা ভোট বিজেপি পেয়েছিল, আর নাকি সংখ্যাটা রং হতে পারে, 42 হতে পারে, আর 4-5% বেশি পেলেই বিজেপি নাকি অনেকটা জিততে পারবে। এবং ওরা যেটা বারবার এক্সপ্লেন করেছেন, আমি শুনেছি কোনো একটা পরিসংখ্যানে, খুব অল্প অল্প মার্জিনে কিছু কিছু সংখ্যালঘু এলাকাতেই একমাত্র ওরা জিতে এসছে।
তারপরে মাঝে আমার রুদ্রনীলবাবুর সঙ্গে কথা হচ্ছিল, উনিও বোধহয় 7টা না 6টা মানে কনস্টিটিউয়েন্সি বা what ever ওই এরিয়াগুলো উনি জিতে আসছিলেন। একটা জায়গায় ম্যাসিভ ডিফিট, সেইখানে সব মিলে বোধহয় উনি 24 না 26 হাজার ভোটে হারেন, এরকম একটা 2800 হতে পারে। তা সেইখানেই একদম মানে 25,000 নীল হয়ে গেছে, সেরকম একটা জায়গা উনি বলছিলেন। উনি বোধহয় কোথাও একটা ভোটে হেরেছিলেন এবং সেটা উনি খুব আশাবাদী যে এবার এই মার্জিনগুলো ওই যেহেতু ফলস ভোট বা ওই রকমভাবে একদম 26,000 নীল এরকম হবে না, সেইগুলো থেকে একটা মানে তার একটা প্রভাব পড়বে, there will be an effect আমার মনে হয়, শুনে আমার যেমন হচ্ছে। কিন্তু আমার এটা জ্ঞান নেই কোন কনস্টিটিউয়েন্সির কত লোক থাকে। কিছু ইয়াং ছেলে আমার কাছে এখন আসছে যারা নিজেরাই নিজেদের আর্মি তৈরি করছে এবং নিজেরাই পলিটিক্স নিয়ে পড়াশুনো করছে, তারা পলিটিক্স করতে চায়। আমি খুব ইমপ্রেসড, কতগুলো ছেলে এসেছিল আমার কাছে, ইয়াং ছেলে, ভেরি লুকিং ভেরি ব্রাইট। আমি ওদের কাছে অনেক কিছু শিখলাম। ওরা আমাকে বললো যে এইভাবে ওই জেলা সভাপতি, মন্ডল কমিশন ফমিশন কিছু আছে না, ওই স্ট্রাকচার্সগুলো আমাকে একটু বোঝাচ্ছিল। এবং সেইগুলো ও বিজেপির ছেলে অবভিয়াসলি আমার কাছে এসছে, কোনো কমরেড ফমরেড আমার কাছে আসে না, আসলে আমি ঢুকতে দিই না। তো সেই বিজেপির ছেলেগুলো বলছিল যে ওদের যথেষ্ট আশা আছে যে এইভাবে ভোট করে ওই এলিমিনেশনগুলো করতে পারলে, যে ফলস ভোটের এলিমিনেশনগুলো করতে পারলে, আর ওই মেশিন টেশিনগুলো ইভিএম এ মেশিন ঠিক ঠিক সময় খোলা, ঠিক সময় বন্ধ, ঠিক সময় প্যাক আপ। তারপর শুনলাম জলও মিশিয়ে দেয়, ইভিএম এ নিয়ে গিয়ে মিশিয়ে টিশিয়েও দেয় আর কি, নতুন ইভিএম এসে গেছে। আমি শুনে তো অবাক। আর বলছে ক্যামেরা চলছে না, বলছে না ক্যামেরা চলছে, ওই 3টের সময় ক্যামেরা চলে একটুখানি ছবি। এগুলো আমারও সাজেশন আছে, আমি near the course of the time আমি ইলেকশন কমিশনকে যোগাযোগ করার চেষ্টা করব যে ক্যামেরা, আমার মতে, এটা আমি প্ল্যানটা বলছি তোমাদের, কিছু দর্শক নিশ্চয়ই শুনবেন, তারা আলোচনা করবেন। সে এই ঘরটায় ভোট হচ্ছে, তুমি একটা এজেন্ট, আমি একটা এজেন্ট, উনি একটা এজেন্ট, আমরা সব বসে আছি। ক্যামেরাটা স্টার্ট হয়ে যদি যেখানে রিসিভ হচ্ছে সেইখানে যতক্ষণ না ছবি দেখছে, এই তো আমার ঘরে সিসিটিভি ক্যামেরা করা রয়েছে, আমার স্ত্রী ইংল্যান্ডে বসে দেখে নিচ্ছেন ঘরে কি হচ্ছে। আর যদি এই ছবি সে ইংল্যান্ডে দেখতে পাওয়া না যায়, তাহলে এই ঘরের ভোট বন্ধ, এই ঘরের ভোট আবার রি ইলেকশন করতে হবে। একটা স্ট্রিক্ট ডান্ডা নিয়ে বেরোলে, ওই যে আমি বারবার বলছি, সবাইকে মনে করাচ্ছি ওই ছবিটা তোমরা সবাই দেখবে, আতঙ্ক তপন সিংহ মহাশয়ের দারুণ ছবি। সে যে মাস্টারমশাই আপনি দেখেননি, মাস্টারমশাই আপনি দেখেননি, থ্রেট কালচার, চুরি কালচার, দুর্নীতি। একদিন বেরিয়ে লাঠির বাড়ি এমন মারলো বুড়ো মাস্টারমশাই, সে গুন্ডা একদম মানে টেল ইন কাউডাং। তারপরে পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেল। এই জিনিসটা একবার করতেই হবে, হয় লাঠি দিয়ে নয় নিয়ম দিয়ে। যেখানে সিসিটিভি নেই, যেখানে ইভিএম নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে, রিইলেকশন।
তোমার তো নাম এই ভোট এইখানে রয়েছে, আমার নাম এখানে রয়েছে, আর 10 জনের রয়েছে, এখানে ভোট দেবে, তাই না? এটা ক্যান্সেল করে আরেক দিন, সোমবার হবে না মঙ্গলবার আবার ভোট।
তাহলে আপনি বলছেন যেটা ধরুন সুকান্তবাবু বলেছেন এতদিন পর্যন্ত যে এবারে আর মুখে কথা নয়, যদি আমাদের ওপর অ্যাটাক হয় আমরাও অ্যাটাক করব, এবং তারও আগে আমাদের মোদিজি বলেছেন, আমাদের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার, তিনি বলেছেন লাথো কা ভূত বাতো সে নেহি মানতে। আপনি তাহলে সেটা কি সাপোর্ট করছেন?
যেমন কুকুর তেমন মুগুর। আর সুকান্তবাবু যদি এটা বলে থাকে, আমার সঙ্গে আর তেমন কথা হয় না, তা আমি অন ক্যামেরা বলছি I love you Sukanta, keep it up. এই তো এতদিন একটা কথা বলেছো, আমি তো এটা কতদিনই বলছি একটা আপার কাট পাঞ্চ লাগাও, তুমিও লাগাও আমিও লাগাই। আর মোদিজি বলেছেন জিন্দাবাদ মোদিজি, চলো এইবার একটু অ্যাকশন বলছি তো, এটা দিলেই পালিয়ে যাবে। তাহলে তুমি অন্যায় না করলে তো তোমায় দেওয়ার দরকার নেই, তাই না? তুমি অন্যায় না করলে তোমার তো ডান্ডা দেওয়ার দরকার নেই, আপার কাট পাঞ্চটারও দরকার নেই। অন্যায় করলে দিতে হবে, একটু কড়া হাতে ধরতে হবে। সুকান্তবাবু যদি বলে থাকে I am grateful to him, let's inspire all the party people. শুভেন্দুবাবু তো অনেকদিন ধরেই বলছেন, সুকান্তবাবু বলছেন, শমীকবাবু আশা করি বলবেন, যতগুলো বিজেপি নেতৃত্ব আছে আমি চাই তারা সবাই একসঙ্গে একাগ্র চিত্তে জিনিসটা তুলে নিয়ে গিয়ে জয় হিন্দ বন্দে মাতরম বলে ঝাঁপিয়ে পড়ুন। যেই আমরা এক হয়ে ঝাঁপাবো, এ ভয় পেয়ে চোর চোর দুর্নীতিবাজ পালিয়ে যাবে। কারণ চোরেদের একটা লিমিট অব্দি সাহস থাকে, তারপরে চোরে পালিয়ে যাবে।
বেলাগাম সমস্ত কমেন্ট পাস করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, এবং সেখানে তৃণমূলের বিধায়ক নিশীথ মালিক তিনি বলছেন যে একজনও বৈধ ভোটারের যদি নাম বাদ যায় তাহলে নাকি তিনি বিজেপির এক একজন লোককে ধরে বা এক একজন নেতাকে ধরে জ্বালিয়ে দেবেন।
আমি ওকে ধরে ধোবার কাপড় কাচবো। কে বলেছে লোকটা? আমার সামনে আসলে ওকে বলে দিয়েছে আমি বলেছি ওকে এক ঠাসিয়ে চড় মারবো, ধোবার কাপড় কাচবো। সাহস আছে? পুলিশের পিছনে দাঁড়িয়ে গুন্ডা লেলিয়ে ওই করা একা কিছু করতে পারবে? গায়ে আগুন ধরিয়ে দেবে, অত সোজা? ধরাক না দেখি তাহলে সুকান্তবাবু এবার কি বলে, শুভেন্দুবাবু কি বলে, এটা রিয়াকশন। গায়ে আগুন ধরালে আমার সামনে যদি কেউ কারোর গায়ে আগুন ধরাতে যায় তাহলে আমি তার গায়ে পাল্টা আগুন ধরিয়ে দেবো, বা আমার জীবন বলি হয়ে যাবে সেখানে। আমি তো দাঁড়িয়ে চলে আসবো না। যে অভয়ের মতো কাণ্ড আমার চোখের সামনে হলে, আমি যদি সেই রাত্রে হসপিটালে থাকতাম তুলকালাম হয়ে যেত, হয়তো দুজনেই মরতাম, অভয় মরতো আমি মরতাম, কিন্তু আমি তো ওটা হতে দেবো না। এবার সবাই সেই শপথটা নিক যে আমরা কেউ পিছিয়ে আসবো না, কেউ পিছিয়ে আসবো না, একটা খ্যাপা জন্তুর আক্রমণে পিছিয়ে আসবো না। দাঁড়িয়ে থাকলে বাঘ দাঁড়িয়ে যায়, সিংহর চোখে চোখ রেখে দাঁড়িয়ে থাকলে if you have the courage they stop it. Elephant whisperer stop করে দিচ্ছে বড় হাতি। আমরা একটা দুটো ছ্যাঁচোর চোর জোচ্চোর, যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, যাদের কোনো বুদ্ধি নেই, যেগুলো বুদ্ধিজীবী বলে নিজেদের চালায়, সব চটিচাটা বিজনেস করে খায়, ওগুলোকে আমরা সামলাতে পারবো না। ইজি ইজি, সবাই বেরিয়ে আসুন, সবাই একসঙ্গে একটা শপথ নিন এবং বিজেপির নেতৃত্ব যেন এক হয়ে এক টেবিলে বসে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা যাক কে কে কি করে।
ডাক্তারবাবু, আপনাকে একটা পার্সোনাল কোয়েশ্চেন করছি যে আপনি তো এখনও পর্যন্ত ভারতীয় নাগরিক নন, তাহলে সেক্ষেত্রে আপনার কি প্ল্যান আছে যে এবার যখন ভোটার তালিকা সংশোধন হচ্ছে সেখানে ভোটার তালিকার মধ্যে নিজের নাম তোলার বা ভারতের সন্তান হিসেবে ভারতের নির্বাচন কমিশনের আন্ডারে দাঁড়িয়ে ভোট দেওয়ার এরকম কি কোনো প্ল্যান আপনার আছে?
না না, ভোট দেওয়ার কোনো প্ল্যান নেই। আমার একটা ভোটে কিছু যায় আসবে না। আর আমি যদি কখনো পাসপোর্ট সাবমিট করে আসি, সেটা পার্টির পজিশনের জন্য আসার জন্য। আমার এখনো সেরকম কোনো প্ল্যান নেই। It's far away. আমি আগে দেখতে চাই যে মানুষ শিক্ষাটা নিচ্ছে কিনা। আগে তো জানবো তোমরা সবাই সৎ পথে আছো, সবাই আমার সঙ্গে থাকবে, তারপরে তো আমি আমার বিদেশ যাওয়ার পাসপোর্টটা সাবমিট করব। এই মুহূর্তে আমার এখনো অবধি সেই সাহস হয়নি, কিন্তু যেভাবে এগোচ্ছে বিজেপি যদি ছাপ ফেলতে পারে, আমি বিজেপির সঙ্গে সবসময় আছি, এইটুকু আমি ওপেন ডিক্লেয়ার করছি। আমি অফ বিজেপি মেম্বার এবং একটা ভোট দিয়ে আমি তো খুব একটা তফাৎ ঘটাতে পারবো না, কিন্তু আমি কথা বলে আমি যদি নেতাদের সঙ্গে আন্দোলনগুলোতে যাই, হাঁটাগুলো করি, ইলেকশন ক্যাম্পেইনসগুলোতে যোগ দিই, আমার তো গান একটা অস্ত্র। আমি যদি আমার গান কয়েকজনের আগে পৌঁছে দিতে পারি, বহু লোক, বহু ছেলে আমার কথা শুনবে। আমার গান শুনে বহু লোক আমার বাড়িতে আসে এবং তারা আমার কাছ থেকে কিছু শিক্ষা নিতে চায়। রাজনীতিতে আমি তেমন দিতে পারি না, কিন্তু সাহসটা তো আমি দিতে পারবো তাদের, তাদের সত্যর পথটা তো দেখাতে পারবো যে এটা সত্য, সত্যের জন্য তোমরা দরকার হলে একটু চোট খাবে, কিন্তু ভয় পেয়ে পিছিয়ে গিয়ে বিক্রি হয়ে যেও না। এবং আমাকে দেখে যদি একটা লোক উদ্বুদ্ধ হয়, সেটাই আমার দেশের জন্য কাজ। এখনো অবধি আমি কিন্তু ভালো রকম সাড়া পেয়েছি। আমাকে ইনবক্স ভর্তি করে দিচ্ছে লোকে, একটুখানি কথা বলবে বলে, দেখা করবে বলে, সেলফি তুলবে বলে। আমার কোনো আপত্তি নেই, আমি তাদের একদম ওপেন বলে দিয়েছি, এই আমার ফোন নাম্বার, আপনারা ফোন করলে আমি কথা বলবো। কিছু কিছু লোক বাড়িতেও আসছে এবং তারা খুব bright, they want to do good for the country. একসঙ্গে সবসময় আছি। আর যদি কারোর কোনো প্রয়োজন পড়ে, কোনো জায়গায় গিয়ে যদি আমি দাঁড়ালে একটি মানুষেরও কোনো উপকার হয়, আমি তার জন্য রাজি আছি।
একটু অন্য প্রসঙ্গে আসি যে ক্যাম্পেইন কলিং মিডিয়ার ক্যামেরার সামনেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন এমপিও বটে বিজেপির, তিনি কয়েকটা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বিপুলভাবে সেই বিষয়টা নিয়ে সাধারণ মানুষও কিন্তু রিয়াকশন দিয়েছে যে তিনি যেটা বলছেন, অভিজিৎবাবু যেটা বলছেন তার সঙ্গে তারা সহমত। অভিজিৎবাবু যেটা বলছেন সেটা হচ্ছে যে নির্লজ্জ এবং অপদার্থ বলে তিনি উল্লেখ করেছেন সিবিআই এবং ইডিকে। তার বক্তব্য যে এখানে আসার পর প্রত্যেকটা কেস তারা হাতে নিয়েছে, কিন্তু শেষ অবধি পৌঁছতে পারেনি, মাঝপথে থামিয়ে দিয়েছে। তার কারণ যখনই মাথাকে ধরবার জায়গা এসেছে সেই সময় তারা ব্যাক আউট করেছে, তারা কিছুতেই এগোতে পারেনি। এর জন্য তিনি নির্লজ্জ এবং অপদার্থ বলে মানে তাদেরকে দাগিয়ে দিয়েছেন। আপনি কি সহমত?
আমি ভালো করে উত্তর দিচ্ছি প্রশ্নটার। এই জাস্টিস মিস্টার অভিজিৎ গাঙ্গুলি, আমি অ্যাকচুয়ালি ওইখানে থাকাকালীনই ওনার কিছু কিছু জাস্টিস যা উনি দিয়েছেন এখানে, যথেষ্ট হিম্মতের সঙ্গে সে জাস্টিসগুলো দিয়েছেন। আমার ওনাকে দেখে মনে হয়েছে খুব মানে পড়াশোনা করার লোক, উনি ভালো মানুষ, তার অভিজ্ঞ মানুষ এবং সাহসও আছে। যার জন্য আমি ওনার ক্লিপিংসগুলো, এই যখন উনি যে যে মিডিয়াতে যা যা বলেন এগুলো আমি শুনি। পরবর্তীকালে তো উনি জিতেছেন, প্রমাণ করেছেন নিজের যোগ্যতা, এমপি হয়ে গিয়েছেন। মাঝে শুনেছিলাম অসুস্থ হয়েছেন, আশা করি ভালো আছেন। আমি একদম পুরোপুরি সহমত উনি যা বলেছেন। আমিও অত্যন্ত ডিসঅ্যাপয়েন্টেড সিবি ইডি এসব নিয়ে লোকে ভয় দেখাতে হবে, সিবিআই আসছে, এখন সিবিআই ফাজলামি হয়ে গেছে, সিবিআই আসছে লোকে বলবে সিবিআই আসুক আমি চা খাইয়ে দেবো, এরকম টাইপের ব্যাপার হয়ে গেছে। উনি ঠিকই কথা বলেছেন। ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে আলাপ করার সৌভাগ্য হয়নি বা সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু আমি ওনার ক্লিপিংসগুলো ফলো করি। আমার মনে হয় উনি যথেষ্ট সুন্দর দৃঢ় কথা বলেন এবং আশা করি কোনো এক সময় আমরা একসঙ্গে আসতে পারবো, কাজ করতে পারবো। উনি জাস্টিস ছিলেন naturally to justify his post. উনি তো আর হঠাৎ ওই চটি চটি চাটা ফটি চাটা লোক উনি নন। So I have got a good respect and I think he is 100% right on this point.
তিনি আরেকটি বিষয় বলছেন, অত্যন্ত বিরক্তির সঙ্গে তিনি বলছেন যে বারে বারে আবেদন করার পরেও 355 ধারা এ রাজ্যে জারি করা হলো না কেন? কেন্দ্রর ওপরে তিনি রীতিমতো বিরক্ত যে এই রাজ্যে যেভাবে ল অ্যান্ড অর্ডার নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, সেখানে অনায়াসে 355 ধারা জারি করা যায়, অথচ কেন্দ্র সেক্ষেত্রে কোনো ইনিশিয়েটিভ তো নিচ্ছেই না। উপরন্তু যিনি এখন রাজ্যপাল রয়েছেন তিনিও একেবারে কাঠের পুতুলের মতো রয়েছেন, তিনিও একেবারে নিষ্ক্রিয় হয়ে রয়েছেন। এই বিষয়েও তিনি যথেষ্ট বিরক্তি প্রকাশ করেছেন। আপনি তার এই মতামতের সঙ্গে আপনি কি ম্যাচ করতে পারেন?
আমি একমত, কারণ উনি যে বলেছেন এটা সাহস দরকার, কারণ উনি এখন বর্তমানকালে উনি এমপি, দিল্লিতে গিয়ে পার্লামেন্ট হাউসে বসেন, যথেষ্ট সম্মানজনক চেয়ার, এবং যেটা আমি আগে বললাম আমি যথেষ্ট সম্মান করি ওকে এবং মানুষজনও নিশ্চয়ই ওনাকে ভীষণ সম্মান করে। আমি মনে করি উনি বোধহয় একটু সাপোর্ট কম পেয়েছিলেন, মনে হচ্ছিল ওনার ইয়ে দেখে একটু বোধহয় হতাশ হয়ে পড়ছিলেন, কিন্তু আমার মতো লোক তো আসছে, আমার মতো লোক তো আস্তে আস্তে এগিয়ে আসছে, আমরা একসঙ্গে কাজ করবো, এক সময় তো নিশ্চয়ই ওনার সঙ্গে আমার দেখা হবে। উনি যে সাহসের সঙ্গে কথাগুলো বলেছেন, আমি ওই রকম ধরনের চরিত্র পছন্দ করি, আমি নিজেও সেই চরিত্রের লোক এবং আমি কমপ্লিটলি এগ্রি করি যে ইডি সিবিআই এখানে একের পর এক কেস নিয়ে যেভাবে নষ্ট করেছে সেটা সীমাহীন। এবং এই সীমা পাহুজা নাম বলেই বলছি, উনি এখনও এখানে আসেন। আমি রিসেন্টলি গিয়ে ওই অভয়ের পুয়ার পেরেন্টসদের সঙ্গে দেখা করেছিলাম, ওদের দিকে তাকিয়ে দেখা যায় না, মানে আমি খুব সাহস সঞ্চয় করে নিজের মনকে বেঁধে নিয়ে একরকমভাবে কোনোরকম উপস্থিত হয়েছিলাম, কথা বললাম, দেখলাম যে এর চেয়ে খারাপ অবস্থায় মানুষ আর পড়তে পারে না। আর কন্যাটির ওপর যা করা হয়েছে, জাস্টিস গাঙ্গুলি তো অনেকটাই তার প্রোটেস্ট করছেন, চেষ্টা করছেন সীমা পাহুজাকে চাপ দিয়ে এটা করানো উচিত। ওরা সমস্ত, আমার তো মনে হয় পুলিশের চেয়ে অনেক বেশি ক্ষতি করেছে এই সিবিআই। পুরো জিনিসটা তো মানে একদম কীরকম যেন একটা করে দিয়ে চলে গেল, আশ্চর্য। এই সারা পৃথিবী জুড়ে একটা আন্দোলন, জল ঢেলে দিল সিবিআই। আমি একদম একমত যে সেন্ট্রাল গভর্নমেন্ট এই ব্যাপারে সঠিক কাজ করেনি এবং আমি খুব হতাশ যে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, এরা যারা সব দেশের রয়েছেন, বিশেষ করে প্রধানমন্ত্রী অন্তত, এটা কিন্তু খুব একটা ফেলে দেওয়ার মতো কেস নয়। আমি জানি মোদিজি পাকিস্তান নিয়ে, চায়না নিয়ে, বাংলাদেশ, এদের মতো অসম্ভব বর্বর সব শত্রুদের নিয়ে উনি মানে মেতে রয়েছেন কিভাবে ভারতবর্ষকে প্রোটেকশন করা যায়, আমি তার জন্য তাকে প্রণামও জানাই। কিন্তু অভয়ের ক্ষেত্রে আমার মনে হয় উনি বা অমিত শাহজি বা যে যে মিনিস্টাররা ইনভলভড, তারা কেউ এটাতে মানে ঠিক জাস্টিস দেয়নি এবং এই মেয়েটা চিরকাল চোখের জল নিয়ে আমাদের স্মৃতিপটে ভেসে থাকবে। ওর বাবা মার এই চোখের জল এইটা দেখেই আমাদের মনে হয় এইটা শেষ করতে হবে। এই মেয়েটা জাস্টিস পাবে বলে আমার মনে হয় না এবং তার জন্য সিবিআই সম্পূর্ণরূপে দায়ী। আর আমি ছেড়ে দিলাম জাস্টিস সিজিআই চন্দ্রচূড় ইত্যাদির কথা বলা। আমার মানে এই ভর সন্ধ্যেবেলায় চন্দ্রচূড়ের নামটা নিতে আমার খারাপ লাগছে, যেভাবে উনি ওপেনলি দাঁড়িয়ে নষ্ট করেছেন, ওপেনলি দাঁড়িয়ে কেসটাকে একদম ডিসিমিনেট করে দিয়েছেন, হাইকোর্টের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়েছেন এবং পরবর্তীকালে ড্রপ করে দিয়েছেন। উনি ওনার পাপের বোঝা কিভাবে স্খালন করবেন সেটা উনিই জানেন। আমি হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী, এরা যা যা পাপ করে গেল এই পাপের প্রায়শ্চিত্ত এদের এই জীবদ্দশাতেই করে যেতে হবে। আশা করি ওই কটা দিন বাঁচবো, দেখে যেতে যে ওদের কি হয়েছে হালটা।
একটা শেষ প্রশ্ন করব যে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী তিনি বেশ কিছু কমেন্ট করেছেন বিজেপির সম্পর্কে, যে বিষয়গুলো সম্বন্ধে একটু জানতে চাইছি আপনার কাছে। তিনি বলছেন যে এত দুর্নীতির পরেও তৃণমূল সরকার একেবারে দোর্দণ্ড প্রতাপে টিকে আছে এবং বিজেপিকে বলে বলে গোল দিচ্ছে। তার কারণ বিজেপি একটি অপদার্থ দল, এদের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়, যত ইচ্ছা একের পর এক অন্যায় করে যাচ্ছে তৃণমূল, আর বিজেপি সেখানে কোনো কিছুই করতে পারছে না, কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রয়েছে, কারণ বিজেপি বাংলার জন্য একটি অভিশাপ। এবং একই সঙ্গে তিনি আরও কথা বলছেন যে কেন্দ্রে ক্ষমতায় থাকার পরেও রাজ্যে 35 জন বিজেপি কর্মীর মৃত্যু হলো, কিন্তু এর পরেও কিন্তু কোনোভাবে কেন্দ্রীয় এজেন্সি কোনো সঠিকভাবে কাজ করে উঠতে পারলো না। এবং এক্ষুনি এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে সিবিআই বা ইডি এরা এই রাজ্যে আসার পর একটা নির্দিষ্ট কেস নেওয়ার পর প্রথম কিছুদিন খুব তোড়জোড় হয়, খুব লোকজনকে গ্রেফতার করা হয়, বড় বড় নামজাদা সমস্ত নেতা মন্ত্রীদের বাড়িতে রেড হয়, তারপরে হঠাৎ করে দেখা যায় ব্যাপারটা থিতিয়ে গেল, তলিয়ে গেল। তো আজকে বিশ্বনাথ চক্রবর্তী যে কথাগুলো বলছেন সেটা কি খুব ফেলে দেওয়ার মতো কথা বলে মনে করেন?
মনে হয় না খুব একটা ফেলে দেওয়ার মতো কথা, তবে এটা বিজেপির নেতৃত্বকেই এই উত্তরটা দিতে হবে। আমি তো ঠিক বিজেপির নেতা নই, আমি বিজেপির নেতৃত্বর উপর মহলে তলার মহলে কোথাও বিরাজ করি না। আমি নিজেই সুমোটো মামলাটা নিয়ে ওদের কাছে যাই, ওদের সঙ্গে লড়াই করার চেষ্টা করি। এটা প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছেন তো মিস্টার শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য এটা জবাব দেবেন। আর শুভেন্দুবাবু বিরোধী দলনেতা, আমি আশা করব শুভেন্দুবাবু এটার জবাব দিতে পারবেন। এবং এইটা ডিফেন্ড করতে হবে ওদেরই, কারণ এই ডিফেন্সের ওপরে নির্ভর করছে আমাদের ইলেকশন জেতা বা হারা। এবং বিশ্বনাথবাবুকে আমি সঠিকভাবে চিনি না, উনি কীভাবে বিশ্লেষণ করেন সেটাও আমি জানি না। দু একবার ফ্লোরে দেখেছিলাম উনি মতামত দিতে আসেন কমন টিভি ফ্লোরে। তো উনি নিশ্চয়ই বলেছেন, তার একটা কোথাও কিছু একটা অর্থ রয়েছে, কোথাও একটা সত্যতা রয়েছে। সেইটা বিজেপির সংগঠন থেকে যারা মুখপাত্র, যারা বিজেপির ডেজিগনেটেড মুখপাত্র, যারা প্রেসিডেন্ট, যারা বিরোধী দলনেতা, এইসব নেতাবৃন্দকে এটার কমব্যাট করতে হবে এবং একটা উত্তর দিতে হবে। আমি ওই উত্তরটা জানতে চাই।